বিমান দুর্ঘটনা যেন পিছু ছাড়ছে না। কোথাও বিধ্বস্ত হচ্ছে যাত্রীবাহী বিমান, কোথাও যুদ্ধ কিংবা প্রশিক্ষণ বিমান, আবার মাঝপথে সংঘর্ষ হচ্ছে দুই আকাশযানের। এমনই এক দুর্ঘটনা থেকে অল্পে রক্ষা পেল দুটি বিমান ও আরোহীরা। যদিও ভয়ঙ্কর অভিজ্ঞতার মুখোমুখি হতে হয়েছে তাদের। আনন্দযাত্রা মুহূর্তেই রূপ পেয়েছিল আতঙ্কে। এবারের ঘটনা যুক্তরাষ্ট্রে। দেশটির ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলেসের শহর বারব্যাঙ্ক থেকে উড্ডয়ন করে সাউথ ওয়েস্ট এয়ারলাইন্সের একটি ফ্লাইট। গন্তব্য ছিল লাস ভেগাস। উড্ডয়নের পরপরই পাইলট সতর্কবার্তা পান, বিপরীত দিক থেকে আসছে একটি যুদ্ধবিমান। এরপর সংঘর্ষ এড়াতে দ্রুত সিদ্ধান্ত নেন পাইলট। সাউথ ওয়েস্ট কর্তৃপক্ষ জানিয়েছে, তাদের flight one four nine six পরপর দুটি সতর্কবার্তা পায়। ফলে পাইলট কৌশল করে বিমানটিকে দ্রুত চারশো পঁচাত্তর ফুট নিচে নামিয়ে আনেন। এ সময় আহত হন অন্তত দুজন। ফ্লাইট রাডার টোয়েন্টি ফোরের তথ্য বলছে, উড্ডয়নের মাত্র ছয় মিনিটের মাথায় বিমানটি হঠাৎ চোদ্দ হাজার একশো ফুট থেকে তেরো হাজার ছশো পঁচিশ ফুট উচ্চতায় নেমে আসে। হঠাৎ প্রায় পাঁচশো ফুট নিচে নেমে যাওয়ার বিষয়ে ক্যাটলিন বার্ডি নামের এক যাত্রী তার ভয়ঙ্কর অভিজ্ঞতা তুলে ধরেন ফক্স নিউজে। তিনি জানান, বিমানটি হঠাৎ বেশ নিচের দিকে পড়ে যেতে থাকলে যাত্রীরা চিৎকার করছিল ভয় আর আতঙ্কে। সবাই ভেবেছিল দুর্ঘটনা ঘটতে চলেছে। যাত্রীদের অনেকে সিট থেকে উড়ে গিয়ে ছাদের সঙ্গে ধাক্কা লেগে আহত হয়েছে। এই ধরনের ঘটনা যুক্তরাষ্ট্রে চলতি সপ্তাহে আরও একটি ঘটেছে। গত তেইশ জুলাই মিনিয়াপোলিস থেকে নর্থ ডাকোটার মিনুটের দিকে যাত্রা করা স্কাই ওয়েস্টের একটি যাত্রীবাহী বিমান বি ফাইভ টু বোমারু বিমানের সঙ্গে সংঘর্ষ থেকে অল্পে রক্ষা পায়। এর আগে গত ফেব্রুয়ারিতে আমেরিকান এয়ারলাইন্সের একটি বিমান এবং একটি সামরিক হেলিকপ্টারের মধ্যে মাঝ আকাশে সংঘর্ষ হয়। এতে প্রাণহানি ঘটে অন্তত সাতষট্টি জনের। এসব কারণে যুক্তরাষ্ট্রে আকাশযাত্রায় নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে, বাড়ছে উদ্বেগ, উৎকণ্ঠা। Noor Mohammad, Star News.